হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 9 ও 10 নম্বর অঙ্কের সমাধান শিখব। তো এই দুটো অঙ্কই কিন্তু দুইটা ওয়েতে সলভ করা যায়, তো আমরা বিকল্প নিয়মটাও শিখবো, ঠিক আছে? তোমাদের যেটা ভালো লাগবে সেটা করবে। ওকে, তো দেখো 9 নম্বর প্রথমে আমরা লিখে নিই, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square equal to 18। প্রথমে যেটা দেওয়া আছে এটা ক্যালকুলেশন করে আমরা এটা বের করবো, ঠিক আছে? তারপরে আবার এখান থেকে বাম পক্ষ লিখেও আমরা 18টা প্রমাণ করতে পারি, সেটাও দেখবো, ঠিক আছে? তো দেখো দেওয়া আছে x minus 1 by x equal to 4, ঠিক আছে? এখান থেকে আমরা এখানে যাব, খুবই সহজ। দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তো কোনো ব্যাপার না, আমাদের সূত্র এবং অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করলে খুবই সহজ হয়ে যাবে। দেখো আমরা এখানে বর্গ করব, প্রত্যেকটা অঙ্কে আমরা দেখে নেবো এখানে স্কয়ার আছে, যদি কিউব থাকে সেক্ষেত্রে আমরা ঘন করব। ওকে, তো এখন আমরা লিখে নেবো এখানে উভয় পক্ষকে বর্গ করে, ঠিক আছে? এখন দেখো সূত্র পড়ে যাচ্ছে a square minus 2ab plus b square, অর্থাৎ a minus b whole square যে নর্মাল সূত্র আছে তোমাদের বইয়ে 2 নম্বর, সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলে কিন্তু সলভ হয়ে যাবে। দেখো এ স্কয়ার মানে কি x square minus 2a into 1 by a plus 1 by a এর হোল স্কয়ার। তো স্কয়ারটা আমি এখানে দিয়ে দিচ্ছি একবার, ওয়ানের স্কয়ার করলে কি হবে ওয়ানই হবে, এই জন্য ডিরেক্টলি নিচে দিয়ে দিলাম আর ব্র্যাকেট দিলাম না। তো এখন এই পাশে কি হবে 16, 4 গুণ 4, ঠিক আছে? এখন আমরা এখানে কি কি আছে এভাবে সাজানোর চেষ্টা করব। প্রথমে দেখো আমাদের এক্স স্কয়ার আছে, তো এই এক্স স্কয়ারটা এখানে নিলাম, আর দেখো এটা আর এটা কেটে যাচ্ছে, তাই না? তো আমরা প্রথমে এইটুকু লিখলাম, এরপরে এইটুকু লিখবো, তাহলে কি প্লাস আছে এর আগে, plus 1 by x square equal to এখানে কত আছে 16, আর এই এখানে কি থাকতেছে এটুকুই, শুধুমাত্র 2 থাকে। তো 2টা যদি আমরা পক্ষান্তর করে এপাশে নিয়ে যাই তাহলে কত হবে প্লাস 2। ওকে, এখন দেখো যোগ বিয়োগ করলে আমাদের রেজাল্ট চলে আসতেছে x square plus 1 by x square equal to 18, ঠিক আছে? আমরা খুব সহজেই কিন্তু এটা প্রমাণ করলাম। তো এখানে আমরা প্রুফ লিখে দেবো ব্র্যাকেটে অথবা প্রমাণিত লিখে দেবো, ঠিক আছে? এখন দেখবো আমরা বিকল্প এ, অর্থাৎ এই বাম পক্ষ লিখে কিভাবে 18টা নিয়ে আসা যায়, সেক্ষেত্রে আমাদের যে মান দেওয়া আছে এই মানটা আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে? ওকে, তো আমি এই সাইডে করে দিচ্ছি। দেখো আমাদের বাম পক্ষ সেটা কি আছে, বাম পক্ষ, এটা কিন্তু বিকল্প নিয়ম, ঠিক আছে? তোমরা যারা বোঝো এটা করলে এনাফ। তো বিকল্প নিয়ম দেখো ওইটা আরো ইজি। এখন কি ছিল বাম পক্ষে আমাদের x square plus 1 by x square, এটা থেকে আমরা প্রমাণ করব যে এর মানটা কত হবে 18 হবে। ওকে, তো আমরা এটা ভাঙলে কি হয় এ এর whole square plus 1 by a এর হোল স্কয়ার। তো আমরা এখানে কি পাচ্ছি a square plus b square পেলাম, ঠিক আছে? তো একটা অনুসিদ্ধান্ত আছে a square minus b square equal to a minus b whole square plus two a b, ঠিক আছে? আমরা সেটা অ্যাপ্লাই করব সেই অনুসিদ্ধান্তটা। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এ এটাকে এ ধরলাম, মাইনাস বি এটাকে বি ধরলাম, a minus b whole square, এখানে যখন মাইনাস হবে তখন প্লাস হবে, প্লাস টু এ, এ মানে কত এক্স আর বি মানে কত ওয়ান বাই এক্স, ঠিক আছে? এটা একটা অনুসিদ্ধান্ত, a square plus b square equal to a minus b whole square plus two a b। এখন এইটা আর এটা কেটে যাচ্ছে, কেটে গেলে এখানে কি হয়, এটা এখন আমরা মান বসাতে পারি। দেখো x minus one by x অর্থাৎ 9 নম্বর, এটার মান কত 4, তো এটা পরিবর্তে আমরা 4 লিখতে পারি, 4 এর হোল স্কয়ার প্লাস এখানে কি পাচ্ছি 2 পাচ্ছি, তার মানে এখানে ক্যালকুলেশন করলে কত হয় 16 প্লাস 2 অর্থাৎ 18 সমান সমান কি ডান পক্ষ, ঠিক আছে? খুবই সহজ। এখন আমরা 10 নম্বরে চলে যাচ্ছি, তো এটা মুছে ফেলবো। 10 নম্বর m plus one by m equal to 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus one by m to the power 4 equal to 2, ঠিক আছে? এটাও দুটা ওয়েতে সমাধান করা যায়। প্রথমে যেটা দেওয়া আছে এটা থেকে আমরা এটা প্রুভ করতে পারি, আবার এই বাম পক্ষ লিখেও ডান পক্ষটা আমরা প্রমাণ করতে পারি। আমরা দুইটা নিয়মই দেখবো। প্রথমে দেখো কি দেওয়া আছে আমাদের, m plus one by m equal to 2, তো আমাদের 4 লাগবে এখানে, তাই না? M to the power 4 অর্থাৎ দুইবার বর্গ করা লাগবে। প্রথমে বর্গ করলে আমরা স্কয়ার পেয়ে যাবো, পরে আবার ওইটাকে বর্গ করলে আমরা এম টু the পাওয়ার 4-এ যেতে পারবো। তো দেখো বা আমরা কি করব, m plus one by m এর হোল স্কয়ার প্লাস 2 এর হোল স্কয়ার আমরা এখানে লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করে, ঠিক আছে? এখন নর্মাল ওয়ে সূত্র পাচ্ছি আমরা এখানে এই a plus b whole square এক নম্বর সূত্র, অর্থাৎ এ স্কয়ার অর্থাৎ m square plus two a b অর্থাৎ 2 into m into one by m plus b square, b square মানে কি ওয়ান বাই এম এর স্কয়ার, তো আমি একবারে এইখানে দিয়ে দিলাম, ঠিক আছে? সূত্র বসালাম, হোল স্কয়ার দিয়ে ব্র্যাকেট দিলে পরের লাইনে কিন্তু আর এমনই হবে। তো এ পাশে দেখো 4 হয়, এখন তুমি ক্যালকুলেশন করো তাহলে কি হবে, এইটা এটা আমাদের কেটে যাচ্ছে, ঠিক আছে? কাটার পরে আমরা এটা এটা সাজাবো, তাহলে কি হবে m square plus one by m square সমান সমান এখানে 4 আছে, আর এখানে কিন্তু কেটে যাওয়ার পরে আমাদের এখানে একটা 2 ছিল, সেই 2টা পক্ষান্তর করে আমি এ পাশে নিয়ে যাব, ঠিক আছে? তো গেলাম, অতএব যোগ বিয়োগ করো এখন m square plus one by m square equal to 2। দেখো আমাদের রেজাল্ট কিন্তু হয়ে গেছে, আমরা লিখে দেবো প্রুফ। এখন আমরা এই বাম পক্ষ লিখে কিভাবে প্রমাণ করা যায় সেটা শিখবো, ঠিক আছে? এটা খুবই সহজ, আমরা বাম পক্ষটা লিখে নিই। এখানে বাম পক্ষ কি আছে বাম পক্ষে আমাদের দেখো, m to the power 4 plus 1 by m to the power 4। তো এটা m to the power 4 থেকে আমাদের ভেঙে ভেঙে এই আকারে নিয়ে আসতে হবে, তাহলে কি আমরা মানটা বসাতে পারবো 2। সেই জন্য আমরা এটাকে ভেঙে নেব। কিভাবে ভাঙবো? এম স্কোয়ারের whole square plus 1 by m স্কোয়ারের হোল স্কোয়ার। এটা ভাঙলে এমন হয়, অর্থাৎ গুণ করলে কিন্তু আবার আগের লাইনে আমরা ফেরত যেতে পারি, ঠিক আছে? এখন দেখো সূত্র বসাবো, A square plus B square মানে কি অনুসিদ্ধান্ত আছে, A square plus B square সমান আমরা লিখতে পারি এ মানে m square, A plus B whole square minus 2 a b, অর্থাৎ 2 into m square into 1 by m square, ঠিক আছে? তো দেখো এটা এটা আমাদের কেটে যায়, তো এখানে আমরা ভিতরে কিন্তু আবার সূত্র পাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে? তো ভিতরের অংশটুকু আবার কাজ করব। এখানে আমি এই এমটাকে ভেঙে নিচ্ছি, এম স্কোয়ার এম এর whole square plus 1 by m এর হোল স্কোয়ার, এই ব্র্যাকেট দিয়ে দিলাম। এই টুটা কিন্তু এই টু, এইটুকু ভেঙে আমরা এটা পেয়েছি, ঠিক আছে? আর এখানে কি আছে, মাইনাস টু আছে, ক্লিয়ার? এখন এইটুকুর আবার সূত্র বাতাবো, A square plus B square, অথবা পুরোটা সূত্র বাতালেও আমরা কিন্তু আবার এই লাইনে চলে যাবো। এই জন্য আমরা কি করব, ভিতরের এই, তো এখন দেখো আমরা এইটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, ভিতরের টুকু A square plus B square মানে কি আমরা প্লাসের সূত্রটা নেব। তাহলে কি করবো এখানে A plus B whole square minus 2 a b, ঠিক আছে? তোমরা এই অনুসিদ্ধান্তগুলো অবশ্যই মুখস্থ করবে। A square plus B square equal to A plus B whole square minus 2 a b, ঠিক আছে? এখন 2 into m into 1 by m, তো এটা এটা কেটে যাচ্ছে। তো এরপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করব, এই স্কোয়ারটা দিয়ে দেবো। আর এখানে আমাদের কি ছিল, এ মাইনাস টু ছিল, ঠিক আছে? খুবই সহজ, যদি মনে করো এটা করবো তাও করতে পারো, যদি মনে করো এটা করবো তাও করতে পারো। এখন দেখো এইটুকুর মান কি হবে, m plus 1 by m equal to 2, তো টু এর হোল স্কোয়ার দিলাম, মাইনাস এখানে টু থাকতেছে, এটার পরে আবার ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে? পরের লাইনটা দেখো, এখানে করি, জায়গা আছে। তো এইটা রেজাল্ট করলে কত হয়, 2 দুগুণে 4 মাইনাস টু, সেকেন্ড ব্র্যাকেটটা এখন ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে মাইনাস টু, ঠিক আছে? তো পরের লাইনটা দেখো, 4 থেকে 2 বাদ দিলে কত হবে 2, তো টু এর হোল স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে? এখন আর সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন নাই, তার মানে আমরা পরের লাইনে কত পাবো, 4 মাইনাস টু সমান সমান টু সমান সমান কি আমাদের ডান পক্ষ চলে আসছে। অতএব আমরা লিখে দেবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।